সো হ্যালো ফ্রেন্ডস, আজকে ভিডিওতে আপনাদের দেখাবো আপনারা আপনার মোবাইল থেকে অ্যাডসকে কীরকম করে বন্ধ করবেন। মানে আপনাদের মোবাইলে যখনই আপনারা কোনো ব্রাউজিং করতে যান, গুগলে গিয়ে কোনো সার্চ করেন, তখন অ্যাড চলে আসে। যখন আপনারা কোনো অ্যাপসের ভিতরে যান তখন সেই অ্যাপসের মধ্যে অ্যাড আসে, অথবা আপনারা যখন হোম স্ক্রিনে আসেন আপনাদের মোবাইলের ডিসপ্লেতে, সেই ডিসপ্লের মধ্যে ফুল অ্যাড চলে আসে, একদম আপনাদের ডিসপ্লের মধ্যে, আপনাদের মোবাইল ডিসপ্লে, আপনার কোনো অ্যাপসেও নেই, কিন্তু তবুও গুগল থেকে আপনাদের মোবাইলের মধ্যে অ্যাডস চলে আসে। এবং সেই অ্যাডসের কোনো অন্য কোথাও ভুল জায়গায় ক্লিক হতেই রিডাইরেক্ট করে সেই অ্যাপসের ওয়েবসাইটে নিয়ে যায়, অথবা আপনাদের ডাইরেক্ট প্লে স্টোরে নিয়ে যায়। তো এইরকম যদি আপনাদের প্রবলেম হচ্ছে, অথবা আপনাদের মোবাইল থেকে অ্যাডসকে বন্ধ করতে চান, আপনারা যখন কোনো ব্রাউজিং করেন সেই অ্যাডসকে বন্ধ করতে যাবেন, ব্রাউজিং করার সময় যেন বেশি পপ আপ অ্যাড না আসে, অথবা আপনার যখন কোনো অ্যাপসে যাবেন তো সেই অ্যাপসে গিয়ে যেন বেশি পপ আপ অ্যাড না আসে, তাহলে সেই অ্যাপসগুলো মানে সেই অ্যাপসগুলো থেকে আপনারা আপনার মানে সেই অ্যাপসগুলো থেকে অ্যাডসকে কীরকম করে ব্লক করবেন, তো সেটাই আজকে ভিডিওতে দেখাবো। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো এটার জন্য মাস্ট আপনাদের কিন্তু সব স্টেপ ফলো করতে হবে, কারণ অ্যাডস শুধু আমাদের এক জায়গায় নেই, সব জায়গা থেকে অ্যাডসকে বন্ধ করতে হবে। অনেক জায়গায় এরকম অ্যাডস আছে, অনেক কিছু ব্যাপার আছে। তো আপনাদের কিন্তু প্রত্যেকটা স্টেপ ধ্যান দিয়ে দেখতে হবে এবং প্রত্যেকটা স্টেপ ফলো করতে হবে। আমি যেভাবে বলবো সেইভাবে আপনাদেরও করতে হবে, তাহলেই আপনাদের মোবাইলে কিন্তু অ্যাডস আসা বন্ধ হবে। তো আপনারা যদি বুঝতে না পারেন অথবা বুঝতে অসুবিধা হয় একবার দেখে, তাহলে আপনারা ব্যাগে গিয়ে আবার ভিডিও গিয়ে দেখবেন এবং সেই স্টেপটি ফলো করবেন, দেখবেন ভালো করে স্টেপটি, তারপর আপনাদের মোবাইলে সেই স্টেপ খুঁজবেন। এরকম করে আপনারা কিন্তু প্রত্যেকটা স্টেপ করবেন। কারণ আমার মনে হয় আপনারা যদি একবারই পুরো ভিডিওটা দেখেন তাহলে আপনার পরে প্রবলেম হবে। তাই আপনারা একটি স্টেপ করবেন, তারপরে যাবেন সেই সেটিংটি করবেন, তারপর আবার ব্যাক আসবেন, ভিডিওটি দেখবেন, আবার করবেন। এরকম করে আপনারা পুরো ভিডিওটা দেখে দেখে করবেন, তাহলে আপনারা ইজিলি আপনাদের মোবাইল থেকে অ্যাডসকে বন্ধ করতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো এটার জন্য ফার্স্ট যেটা করতে হবে, প্রথমে আপনারা আপনাদের মোবাইলে ক্রোম ওপেন করবেন, ক্রোম ব্রাউজার। ক্রোম ব্রাউজার থেকে অনেক অ্যাডস আসে, তো সেই ক্রোম ব্রাউজারে মানে ক্রোম ব্রাউজার থেকেই এই অ্যাডসগুলো আমাদের দেখা হয় যখন আমরা ক্রোম ব্রাউজারে কোনো ব্রাউজিং করি। তো ক্রোম ব্রাউজারে ফার্স্ট গিয়ে আমরা বন্ধ করবো। তো ক্রোম ব্রাউজারে যাওয়ার পর এই উপরে যে এই ডাউনলোডের মতো একটা অ্যারো চিহ্ন থাকে, তো এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের ক্রোম ব্রাউজারের সেটিংসে যেতে হবে। তো আপনারা ক্রোম ব্রাউজারের সেটিংসে যাবেন। ক্রোম ব্রাউজারের সেটিংসে যাওয়ার পর আপনারা একটু স্ক্রল করবেন। স্ক্রল করার পর একটি অপশন দেখতে পাবেন সাইট সেটিং। তো আপনারা এই সাইট সেটিং যে অপশনটি দেখছেন, এই সাইট সেটিং অপশনে যাবেন। সাইট সেটিং অপশনটিতে যাওয়ার পর আপনারা এখানে একটি অপশন দেখতে পাবেন, আপনারা একটু স্ক্রল করবেন। স্ক্রল করার পর দেখতে পাবেন এডিএস অ্যাডস। তো আপনারা এই অ্যাডস যে অপশনটি এসেছে এই অপশন দেখবেন আপনাদের হয়তো অ্যালাউ হয়ে এসে, তো আপনাদের বন্ধ করতে হবে। এটাকে যদি আপনারা বন্ধ করেন তাহলে ক্রোম ব্রাউজার আপনাকে বেশি অ্যাডস দেখাবে না। তো ফার্স্ট আপনারা এটাকে বন্ধ করে দেবেন। কিন্তু এটা বন্ধ করলে এমন না যে আপনাদের মোবাইল থেকে অ্যাডস বন্ধ হয়ে যাবে, আরও অনেক সেটিং আছে, সবগুলোকে করতে হবে, তাহলে আপনারা ইজিলি বন্ধ করতে পারবেন। তো আপনারা ফার্স্ট এটাকে আগে বন্ধ করে দেবেন। এরপর সেকেন্ড যে সেটিংসটি, এটা আপনাদের মোবাইলে সেটিংস থেকে করতে হবে। তো আপনারা সেটিংসে যাবেন আপনাদের মোবাইলে। তো আপনারা ফার্স্ট আপনাদের মোবাইলে সেটিংস যাবেন।
সেটিংসে যাওয়ার পর আপনারা ডাইরেক্ট এখানে কোথাও যেতে হবে না, কারণ প্রত্যেকটা মোবাইলে কিন্তু এক এক রকম ইন্টারফেস থাকে, এক এক রকম অপশন থাকে, সব মোবাইলে আলাদা আলাদা থাকে, কিন্তু এটা মাথায় রাখবেন। তার জন্য আপনারা এই সার্চে সার্চ করবেন, কারণ প্রত্যেকটা মোবাইলে এই সার্চ সেটিংটা থাকে, তাতে আমাদের অনেক সুবিধা হয়। তো আপনার এই সার্চ সেটিংয়ে গিয়ে সার্চ করবেন ডিসপ্লে ওভার আদার অ্যাপ। তো আপনি এখানে সার্চ করবেন DISPLAY display over other apps, OVER। তো আপনারা দেখবেন ডিসপ্লে ওভার আদার অ্যাপ লিখতেই আপনাদের মোবাইলে সেই অপশনটি চলে আসবে। তারপর আপনারা সেই অপশনটিতে যাবেন। সেই অপশনটিতে এন্টার করার পর আপনাদের ডিসপ্লে ওভার আদার অ্যাপ যে অপশনটি আছে সেই অপশনটিতে যাবেন। যাওয়ার পর আপনাদের মোবাইলে যত অ্যাপস আছে আপনাদের মোবাইলের উপরে ডিসপ্লে ওভার আদার অ্যাপসের যে পারমিশনটা আপনার দিয়ে দিয়েছিলেন মোবাইলটা, মানে যখন অ্যাপসটা ইনস্টল করেছিলেন, অ্যাপসটা ইনস্টল করার পর যখন এই পারমিশনটা চেয়েছিল আপনারা দিয়ে দিয়েছিলেন, কিন্তু পারমিশনটা দেওয়ার পর তারপর থেকে আপনাদের মোবাইলের ডিসপ্লেতে অ্যাড আসা শুরু হয়েছে। তো আপনাদের দেখতে হবে যেই যেই অ্যাপস আপনাদের মোবাইলে এরকম করে ডিসপ্লে ওভার আদার অ্যাপসগুলো আছে এবং আপনারা চান না সেই অ্যাপস থেকে কোনো অ্যাড আসুক, তাহলে সেগুলোকে এরকম করে আপনারা অফ করে দেবেন। এরকম করে কিন্তু আপনাদের অনেক অফ মানে অনেক ইনেবল হয়ে থাকবে, তো সেগুলোকে কিন্তু আপনাদের অফ করে দিতে হবে। তো এখানে আমার ফ্লিপকার্টও অন হয়েছে, গুগলটাও অন হয়েছে, তারপর এখানে মাইসাইকেল লেভেল, তারপর স্মার্ট প্যানেল, তো এইসব কিন্তু আমি অফ করে দিব কারণ আমার দরকার নেই। তারপর ট্রু কলার থেকে অলওয়েজ অ্যাড আসে, তো এটাকেও অফ করে দিই। তো এরকম করে আপনারা ডিসপ্লে ওভার আদার অ্যাপসটাকে অপশনটাকে অফ করে দেবেন, তাহলে আপনাদের মোবাইলে আসবে না। এবং যেই যেই অ্যাপস এই ডিসপ্লে ওভার আদার অ্যাপস আর চলে না, তাহলে সেগুলোকে আপনাদের কম্পালসারি অন করতে হবে। এবং যদি সেই অ্যাপসটি আপনি চালান, আর যদি সেই অ্যাপস ইউজ না করেন তাহলে অফ করে দেবেন। যদি আপনি ইউজ করেন এবং ডিসপ্লে ওভার আদার অ্যাপ দিতেই হবে, যে কাজটি করবেন তখন আপনারা দিতে পারেন, কিন্তু বাকি যেই অ্যাপসগুলো আছে সেইগুলোর থেকে আপনারা কিন্তু এটাকে বন্ধ করে দেবেন, তাহলে আপনাদের সেই অ্যাপ থেকে অ্যাড আসা বন্ধ হবে, আপনাদের পপ আপ অ্যাড আসা বন্ধ হয়ে যাবে। তো এটা হলো সেকেন্ড। এরপর থার্ড যেই সেটিংসটি, তো থার্ড সেটিংসটির জন্য আপনাদের সেটিংসই করতে হবে। তো এরপর আপনাদের সেটিংসে আসবেন। সেটিংসে আসার পর প্রত্যেকটা মোবাইলে আসে এই সেটিংসটি, আপনাদের মোবাইলে একদমই নিচে যাবেন, একটা গুগল নামে অপশন দেখতে পাবেন। তো আপনাদের সেটিংসে আসার পর আপনার গুগলে যাবেন। তো গুগলে যাবেন, গুগলে যাওয়ার পর আপনার এখানে শুরুতেই একটা নিচে অপশন দেখতে পাবেন অ্যাডস। তো আপনাদের এই অ্যাডসে ক্লিক করতে হবে। তো আপনার এই অ্যাডসে ক্লিক করার পর আপনাদের আগে একটা কথা আমি আগে জানিয়ে দিই, আমরা যে কোনো অ্যাডস দেখি গুগল আমাদের অ্যাডস পাঠায় কেন? আমাদের একটা আইডি আছে জন্য অ্যাডসের, তো সেই আইডিতে একটা অ্যাডস পাঠায় গুগল। তো আমাদের যদি সেই অ্যাডসের আইডিটিকে ডিলিট করে দিই তাহলে কিন্তু গুগল কোনো আইডি খুঁজে পাবে না, তাহলে কিন্তু আমাদের অ্যাডস মানে আমাদের অ্যাডস সেন্ড করবে না। আমাদের যে গুগল অ্যাডসের একটা আইডি আছে সেই আইডিটা আছে জন্যই আমাদের কিন্তু গুগল অ্যাডস দেয়, এবং যদি সেই আইডিটাকে আমরা ডিলিট করি তাহলে কিন্তু অ্যাডসটা বন্ধ হয়ে যাবে। তো এখানে দেখবেন ডিলিট অ্যাডভার্টাইজিং আইডি, তো আপনার ডিলিট অ্যাডভার্টাইজিং আইডিতে ক্লিক করবেন, তারপরে ডিলিট অ্যাডভার্টাইজিং আইডিতে এই আইডিটা এখান থেকে আপনারা ডিলিট করে দেবেন। ডিলিট করে দিলে গুগলের থেকে আপনাদের অ্যাডভার্টাইজ আইডিটাই শেষ, তাহলে আপনাদের অ্যাডই আসবে না। মানে আপনাদের যে অ্যাডিং মানে অ্যাডসের যে একটা আইডি ছিল সেই আইডিটা এখান থেকে আপনারা ডিলিট করে দিলে আর গুগল আপনাদের অ্যাড পাঠাতে পারবে না। তো এটা আপনারা করবেন, কিন্তু এটা করার পরও আপনাদের শেষ হবে না, আরও কিছু কাজ আছে যেগুলো আপনাদের করতে হবে। তারপর আপনার একটু ব্যাগে যাবেন। তো এরপরের যে সেটিংসটি, এটার জন্য আপনাদের এই উপরে যে ম্যানেজ your Google account অপশনটি আছে, এই অপশনটিতে আপনাদের ক্লিক করতে হবে। তো আপনারা এই অপশনটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের এদিকে সাইডে একটি অপশন দেখতে পাবেন ডেটা অ্যান্ড প্রাইভেসি। তো আপনাদের এই ডেটা অ্যান্ড প্রাইভেসি অপশনটিতে যেতে হবে। তো আপনারা এই ডেটা অ্যান্ড প্রাইভেসি অপশনে যাবেন, যাওয়ার পর একটু স্ক্রল করবেন। স্ক্রল করার পর নিচে দেখতে পাবেন web and app activity. তো আপনাদের এটা অন থাকবে, আপনারা এটাকে অফ করে দিবেন। আপনাদের কিন্তু এটা অফ করা খুবই জরুরি, কারণ এটা যদি আপনারা অফ না করেন গুগল কিন্তু আপনাদের সব অ্যাক্টিভিটিগুলো বুঝতে পারবে এবং সেই অনুযায়ী আপনাদের কিন্তু অ্যাড দেয়। তো আপনারা এটাকে পুশ করে দেবেন, এটাকে আপনারা টার্ন অফ করে দেবেন। ফার্স্ট আপনারা এসে এটাকে আগে টার্ন অফ করবেন, এটাকে এরকম করে স্ক্রল করবেন, এই যে টার্ন অফ অপশন আছে, তো এখান থেকে টার্ন অফ করবেন, তাহলে আপনাদের এটা টার্ন অফ হয়ে যাবে। তারপর গট ইটটিকে ক্লিক করবেন। তো টার্ন অফ হয়ে যাওয়ার পর আপনারা ব্যাগে যাবেন। ব্যাগে যাওয়ার পর বা স্ক্রল করবেন। স্ক্রল করার পর আপনারা দেখতে পাবেন মাই অ্যাড সেন্টার। তো আপনাদের এই মাই অ্যাড সেন্টার অপশনটিতে এন্টার করতে হবে। আপনার এই অপশনটিতে এন্টার করবেন। এন্টার করার পর আপনারা এখানে দেখতে পাবেন control the info used for ads. তো এখানে কিন্তু গুগল আপনার অনেক কিছু ইনফো আপনাদের কালেক্ট করে নিয়েছে, যেমন আপনি কোন জেন্ডারের মেল, আপনার বয়স কত, আপনার কোন ল্যাঙ্গুয়েজে মানে আপনার যত কিছু করেন কাজগুলো সব ইংলিশে করেন। তো আপনার এজ অনুযায়ী কিন্তু আপনাকে অ্যাড মানে আপনাকে অ্যাড শো করবে। তো আমাদের কী করতে হবে, এই পার্সোনালাইজ যে অ্যাডসটা আছে এটাকে আমাদের ফার্স্ট অফ করে দিতে হবে। তো এটাকে আপনাদের টার্ন অফ করে দেবেন। টার্ন অফ করে দিলেই ব্যাস, টার্ন অফ করে দিলে আপনার প্রত্যেকটা সেটিংস একটা একটা করে অফ। এরপর থেকে আপনার মোবাইলে আর Ads আসবে না। যদি এরপর থেকেও Ads আপনার মোবাইলে আসে তাহলে আপনাদের একটি কাজ করতে হবে। এর জন্য আপনাদের সেটিংসে যাবেন। যদি আসে আপনাদের মোবাইলে, আসবে না, যদি আসে তাহলে সেটিংসে গিয়ে আপনাদের এখানে সার্চ করতে হবে ডিএনএস। তো আপনারা এখানে ডিএনএস সার্চ করবেন। ডিএনএস সার্চ করার পর প্রাইভেট ডিএনএস আসবে। তো প্রাইভেট ডিএনএস আসার পর আপনারা এখানে যাবেন, অটোমেটিক যে ডিএনএসটা থাকবে সেটাকে আপনাদের প্রাইভেট ডিএনএস প্রোভাইডার হটস নেম দিকে এখানে অ্যাড ব্লকার, এখানে এটাকে সিলেক্ট করে অ্যাড ব্লকার লিখে তারপরে আপনারা এটাকে সেভ করে দেবেন, তাহলে আপনার Ads আসা বন্ধ হয়ে যাবে। তো আমি এটা করবো না, কারণ আমার এইগুলো করাতেই আমার মোবাইলে আর Ads আসে না। যদি আপনাদের আসে তো তাহলে আপনারা এটাকে টিক করে এখানে ADS blogger লিখে তারপর আপনার .com দিয়ে তারপর সেভ করে দেবেন, তাহলে আপনাদের Ads আসবে না। তো এতটুকুই আজকে ভিডিওতে। আশা করি ভিডিও আপনার আজকে ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করবেন এবং এরকমই ইন্টারেস্টিং হেল্পফুল ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো দেখা হচ্ছে পরে আরেকটি ইন্টারেস্টিং ভিডিওতে।